টুটি টুটি দাম দাম, টুটি টুটি দাম। এখন ছুটি, আমি মিড ডে মিল খেতে কি সুন্দর হয়েছে না। আলে দিদিলা ওখানে দাঁড়িয়ে কি করছে?
এই চিন্টু চিন্টু, তোর মনে আছে যে ওরা আমাদের পেন পেন্সিল ফেলে দিয়েছিল আর ম্যামেদের সামনে আমাদের নামেই দোষ দিয়ে অপমান করেছিল? তোর কি ওই কথাগুলো মনে নেই? আজকে আমাদের একটা কিছু বার করতে হবে, তুই একটা আইডিয়া ভাব। হ্যাঁ চিন্টু, হ্যাঁ আজকে আমাদের একটা না কিছু বার করলে না ওদের আমরা আসল জব্দটা করতে পারবো না।
হ্যাঁ চিন্টু বার কর, এখন তোরা নেই, এই সুযোগ কি করবো বল না তুই, তুই শুধু চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে? হ্যাঁ আমি বা করছি দাঁড়া। কি বললি কি বললি? ওই দিদিটা চলে গেল। হ্যাঁ ওদের বইপত্রগুলো ছিঁড়ে দেবো। আয় ওদের বইপত্র ছিঁড়ে দেওয়ার পর পালিয়ে যাবো।
এই হয়েছে না আমার ভাই, কি সুন্দর আইডিয়া দিয়েছে। হ্যাঁ চ সবাই মিলে ছিঁড়ি।
হ্যাঁ ঠিক বলেছিস, সেই আমাদের ভাই হয়েছে, দিদির মধ্যে একটা ভাই। চল ছিঁড়ে।
এই এই আমাদের ক্লাসরুম থেকে কি যেন একটা আওয়াজ আসছে। হ্যাঁ রে ঠিক বলেছিস, কি যেন সব একটা আওয়াজ আসছে। ওরা কি আমাদের বইপত্র ছিঁড়ছে নাকি? দাঁড়া দাঁড়া, আমি বরঞ্চ দেখে আসি। ওরা যদি আমাদের বইপত্র ছিঁড়ে দেয় না তাহলে কিন্তু আমাদের মা আমাকে খুব মারবে। উফ, তুই ওই রকম বলছিস কেন? আগে দেখ না ওরা সত্যিকার ছিঁড়ছে নাকি। হ্যাঁ রে ঠিক বলেছিস, দাঁড়া আই যাই। ওই তো, এ বাবা, দেখ দেখ আমাদের বইপত্র ছিঁড়ে দিচ্ছে। এ বাবা, হ্যাঁ ঠিক করেছিস, ঠিক করেছিস, ছিঁড়েছিস। তুই কেন আমাদের পেন ছিঁড়েছিস? হ্যাঁ তুই কেন আমাদের পেন ছিঁড়েছিস? তোকে মারবে। এ বাবা, ও তো আমাকে মারছে, চিন্টু দিদিকে বই ছিঁড়ছে। হ্যাঁ হ্যাঁ, এবার কি হবে? দাঁড়া আমি বরঞ্চ ম্যামকে গিয়ে বলে আসি। তোদের খুব বড্ড বড় সাহস বেড়েছে। এই চিন্টু, চিন্টু, ওরা তো
হ্যাঁ এবার কি হবে? ওরা তো স্যারকে বলতে যাচ্ছে, স্যার সেদিনকে শাক ভাজা করেছিলাম বলে পুরো গার্জেন কল করিয়েছিল, স্যার আমাদের মেরে পুরো যা করেছিল পুরো পিঠের ছাল তুলে দিয়েছিল। কি হবে?
এ বাবা তোরা ছিঁড়িস না, বেশি করে ছেড়, বেশি করে ছেড়, ওদের সাহস বেড়েছে।
হ্যাঁ বেশি করে ছিঁড়ে দেবো ওদের পাতা। ছেড় ছেড় চিন্টু ছেড়। এই তো এই তো এই তো
তোদের বই পাতা তো সব ছিঁড়ে দিচ্ছি।
এই তো এই তো এই তো সব ছিঁড়ে দেবো, সব ছিঁড়ে দেবো, আমি সব ছিঁড়ে দেবো।
এ বাবা দাঁড়া, আমি ম্যামকে বলতে যাচ্ছি তোরা খুব বার বেড়েছিস, আমার মা আমাকে তো এবার মারবে।
আমার মা মামবে যখন এ আর তুই আমার পেনটা ফেলেছিস তখন, হ্যাঁ দিদি তুই ঠিক বলেছিস, বেশ করেছি।
বেশ করেছি।
আর আমার যখন পেনটা তুই ফেলে দিয়েছিলিস তখন তখন মামবো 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 মামবো।
আ চিন্টু আমাকে মারছে।
হ্যাঁ ভাই, বেশ করে মার, বেশ করে মার। আহ আহ আহ। হ্যাঁ মমি দিদি, তুমি ঠিক করছো, বেশ করে মারো, বেশ করে মারো, হ্যাঁ বেশ করে মার, বেশ করে মার।
ম্যাম, ওরা আমাকে মারছে, দাঁড়া তো আমি ম্যামকে গিয়ে বলতে যাচ্ছি।
এই তো মেরেছি। উফ, নাহলে গেল যেতেই চাইছিল না। ও বাবা, আমি ভাগ্যিস মারলাম, নাহলে তো পুচকি ভাইটা মারতেই পারে না। ঘোড়ার ডিম, আবার ঘোড়ার ডিম হয়ে গেছে।
ও ma'am, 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 sir sir দেখুন দেখুন, ওরা না খুব দুষ্টুমি করছে। দাঁড়া আমি যাচ্ছি, তোরা খুব বার মেরেছিস। এই সুমি দেখবি তোরা কেন ওরকম করছিস?
ওলে বা ও মমি দিদি, এবার কি হবে? দাঁড়া তো, আমার নাম মমি।
দাঁড়া তো, তোদের আজকে হচ্ছে না। আমরা পালাই পালাই পালাই।
পালাই পালাই যাই যাই, এই ভাই পালা পালা। হ্যাঁ দিদি, ঠিক বলেছিস, পালা পালা।
চ আমরা সবাই মিলে ম্যামকে ডেকে আনি। চ চ চ চ, আমরা সবাই মিলে ম্যামকে ডেকে আনি।